तुझे ना देखूं तो चैन मुझे आता नहीं, एक तेरे सिवा कोई और मुझे भाता नहीं, कहीं मुझे प्यार हुआ तो नहीं। ये सब प्यार व्यार बकवास चीज है, हमको तो सिर्फ हिस्ट्री से प्यार है। চলে এলাম সেকেন্ড সেমিস্টারের ফার্স্ট ক্লাস, ইতিহাস বিষয়ের যে Unit 4 Nature of the State, অর্থাৎ রাষ্ট্রের প্রকৃতি। আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাব যে এই চ্যাপ্টারের মধ্যে কি কি পড়বো, কোন গুরুত্বপূর্ণ অংশগুলি পড়বো এবং কিভাবে পড়বো। দেখো, ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো চলো আমরা আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করছি। দেখো, আমাদের আজকের আলোচ্য বিষয় হলো Unit 4 Nature of the State, অর্থাৎ বাংলায় রাষ্ট্রের প্রকৃতি। এই অধ্যায় থেকে তোমরা কোন কোন টপিক পড়বে বলে দিচ্ছি আমি। নাম্বার 1, এক নম্বর হচ্ছে ভারতীয় প্রসঙ্গে কৌটিল্যের অর্থশাস্ত্র। তার মানে আমাদের এক নম্বর আসলো কি, যে কৌটিল্যের অর্থশাস্ত্র বিষয়টি আমরা পড়ব। ওকে, নাম্বার 2 জিয়াউদ্দিন বারনির ফতোয়া ই জাহাঙ্গীর, জিয়াউদ্দিন বারনির ফতোয়া ই জাহাঙ্গীর গ্রন্থ। ওকে, নাম্বার 3 প্রাথমিক পর্বে আধুনিক রাষ্ট্রের দর্শন নিয়ে বিভিন্ন ঐতিহাসিকদের যে মতবাদ সেটা কি কি? 1 ম্যাকিয়াভেলি, 2 জন লক, 3 হবস আর হচ্ছে বোদা। ওকে, এই চারজন, অর্থাৎ প্রাথমিক পর্বে আধুনিক রাষ্ট্রের দার্শনিক ভিত্তি। ওকে, তাহলে প্রাথমিক পর্বে আধুনিক রাষ্ট্রের দার্শনিক ভিত্তি নিয়ে আমরা পড়বো এই টপিকটি। ওকে, এরপরে কি রাজতন্ত্র নিয়ে, অর্থাৎ নতুন রাজতন্ত্র নিয়ে টমাস ক্রমওয়েলের অবদান। ওকে, তাহলে 4 নম্বরে আমরা কি পড়বো? টমাস ক্রমওয়েলের অবদান। ক্লিয়ার? 5 নম্বরে আমরা কি পড়বো? 5 নম্বরে আমরা পড়বো হচ্ছে যে প্রশাসন যন্ত্রগুলো, অর্থাৎ প্রশাসনিক বিভিন্ন শাসন পরিচালনার জন্য যে বিভিন্ন ব্যবস্থাগুলো ছিল, কি কি? এক, ব্যবস্থাগুলি কি কি? 1 নম্বর আমরা আসবো পার্সিয়ায় প্রচলিত স্যাট্রাপ ব্যবস্থা। কি? স্যাট্রাপ। ওকে, দুই আমরা পড়বো হচ্ছে চীনে ম্যান্ডারিন ব্যবস্থা। কমপ্লিট। চীনে পড়বো আমরা ম্যান্ডারিন ব্যবস্থা। ওকে, 3 দিল্লির সুলতানি আমলে প্রচলিত ইকতাদার ব্যবস্থা। কি ব্যবস্থা? ইকতাদার ব্যবস্থা বা ইকতা প্রথা। 4 মুঘল আমলে প্রবর্তিত মনসবদারি প্রথা। কি প্রথা? মনসবদারি প্রথা। ক্লিয়ার? এই হচ্ছে চারটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে প্রশাসনিক বিভিন্ন ব্যবস্থাগুলো। যদি তুমি এই যে কয়েকটা টপিক বললাম তুমি কমপ্লিট করো, এই চ্যাপ্টার কিন্তু তোমার হাতের মুঠোয় এবং সম্পূর্ণ চ্যাপ্টার শেষ। তাহলে ইউনিট 4-এ আমাদের কি কি টপিক থাকছে আগে পরিষ্কারভাবে বুঝে নাও।
এক, কৌটিল্যের অর্থশাস্ত্র। দুই, জিয়াউদ্দিন বারনির ফতোয়া-ই-জাহান্দির গ্রন্থ। তিন, প্রাথমিক পর্বে আধুনিক রাষ্ট্রের দার্শনিক ভিত্তি, এখানে ম্যাকিয়াভেলি, জন লক, হবস, বোদার আমরা যে তত্ত্বগুলো সেগুলো পড়বো। নেক্সট, নতুন রাজতন্ত্রের টমাস ক্রমওয়েলের অবদান। ক্লিয়ার? এরপরে আমরা বিভিন্ন শাসন ব্যবস্থাগুলো পড়বো, যেমন স্যাট্রাপ, দুই হচ্ছে কি চীনে ম্যান্ডারিন ব্যবস্থা, তিন হচ্ছে দিল্লি সুলতানি আমলে ইকতাদার প্রথা, চার হচ্ছে মনসবদার। এই যদি তুমি কয়েকটা টপিক কমপ্লিট করো, সম্পূর্ণ চ্যাপ্টার তোমার হাতের মুঠোয়। আজকে আমরা মূলত যেটা আলোচনা করব সেটা হলো কি কৌটিল্যের অর্থশাস্ত্র। আমরা ইন ডিটেলসলি জেনে নেব। তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমার মধ্যে এই কৌটিল্যের অর্থশাস্ত্র নিয়ে কোনো কিছু থাকবে না, একবারে সম্পূর্ণ তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে, তোমার কাছে আর কোনো প্রশ্ন থাকবে না। আমরা খুব সুন্দরভাবে গল্পের আকারে বুঝে নেব। ওকে, তো দেখো প্রথমে আমরা কি আসি, ফার্স্ট অফ অল আমরা আসি কৌটিল্যের অর্থশাস্ত্র নিয়ে আলোচনায়। ওকে, দেখো প্রথমত আমাদের জানতে লাগবে এই রাষ্ট্রের প্রকৃতি, রাষ্ট্রের উদ্ভব কোথায় ঘটলো, কিভাবে হলো। দেখো রাষ্ট্রের উদ্ভব মূলত যদি আমরা দেখি প্রাচীনকালে গ্রিসের মধ্যে ঘটেছিল। এবার গ্রিসে এই রাষ্ট্র পরিচালনা করার জন্য সেখানে কি মূলত রাজাকে সামরিক হিসেবে দেখানো হতো, অর্থাৎ রাজা তিনি যুদ্ধের ক্ষেত্রে প্রধান, তিনি রাষ্ট্র পরিচালনা করবেন, এইভাবেই পরিচালিত হতো। এবার ভারতীয় প্রসঙ্গে রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে, রাষ্ট্রের নীতি কি হবে, শাসন ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে, সামাজিক দিকগুলো কি কি থাকবে, অর্থনীতি কি কি দিক থাকবে, এই বিষয়গুলো নিয়ে যে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন পণ্ডিত কি করেছেন, তাদের মতবাদ দিয়েছেন, তাদের মধ্যে সব থেকে বেশি জনপ্রিয় হলেন দুজন, এক কৌটিল্য বা চাণক্য, দুই হচ্ছে কি জিয়াউদ্দিন বারনি। ক্লিয়ার? আজকে আমরা আলোচনা করব এই কৌটিল্যের অর্থশাস্ত্র বিষয়। ওকে, এবার ইউরোপের ইতিহাসে যদি আমরা ধরি, ইউরোপে যেমন আমরা পেলাম যে নতুন রাজতন্ত্র টমাস ক্রমওয়েল, ঠিক সিজরো পাবো, এছাড়াও হবস পাবো, ম্যাকিয়াভেলি পাবো, সবারই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো আমরা প্রথমে আসি কৌটিল্যের কি অর্থশাস্ত্র। ওকে, এবার দেখো ফার্স্ট আমাদের জানতে লাগবে যে কৌটিল্য কে বা এই কৌটিল্যের অপর নাম কি। দেখো কৌটিল্যের অপর নাম হলো চাণক্য বা বিষ্ণুগুপ্ত, তার প্রকৃত নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত। এবার কৌটিল্য কি ছোটবেলায় তিনি জন্মগ্রহণ করেছিলেন, একটা ছোট্ট গল্প বলি তোমাদের, অত্যন্ত মজাদার বিষয়। দেখো কৌটিল্য যখন জন্মগ্রহণ করেছিলেন তার মা একটা বিষয় নিয়ে চিন্তিত ছিলেন, কি যে তিনি জন্মগ্রহণের সময় তার 32টি দাঁতের পাটি ছিল, তার মধ্যে আরেকটি দাঁত হচ্ছে তার সামনের দিকে ছিল, ওকে, সামনের দিকে একটু উঁচু আকারে ছিল। এবার এটা দেখে এক ব্রাহ্মণ এক পণ্ডিত বলেছিলেন কি যে কৌটিল্য বা চাণক্য সে বড় হয়ে কি হবে, রাজা হবে। এটা নিয়ে তার মা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছিলেন, তার মা কান্না শুরু করেছিলেন। কেন? যে যদি কৌটিল্য বড় হয়ে রাজা হয় তাহলে তো তার মাকে হয়তো ভুলে যেতে পারে। এই নিয়ে তার মা নানা রকম ভাবে কান্না করেছিলেন। এরপরে কি কৌটিল্য বা চাণক্য তিনি কি করলেন, তিনি পাথর দিয়ে সঙ্গে সঙ্গে তার দাঁতের যে সামনের উঁচু দাঁতটি ছিল, দাঁতের পাটির উঁচু দাঁতটি ছিল, সেটাকে ভেঙে দিয়েছিলেন। ওকে, এরপরে তার মা বলেছিলেন যে দেখো মা, আমি এই দাঁতটি ভেঙে, তার মাকে বলেছিলেন যে দেখো মা, আমি দাঁতটি ভেঙে দিলাম, তোমার চিন্তা করার কোনো কারণ নেই। অর্থাৎ ছোটবেলা থেকেই কিন্তু কৌটিল্যের তার যে রাজা হওয়া বা সম্রাট হওয়া তার প্রতি কিন্তু সেরকম কোনো চাহিদা ছিল না। ওকে, এরপরে যদি আমরা দেখি কৌটিল্য সে বিভিন্ন দিক থেকে রাষ্ট্রনীতি, কূটনীতি এই বিষয়গুলো নিয়ে প্রচুর অগাধ পাণ্ডিত্যের অধিকারী হয়ে উঠেছিলেন। তিনি তক্ষশিলায় পড়াশোনা করেছিলেন, তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। এরপরেই কি তিনি সেই তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে নিযুক্ত হয়েছিলেন। ওকে, অধ্যাপক হিসেবে নিযুক্ত হওয়ার পরে আমরা এরপরে চলে যাই মূল বিষয়ে। দেখো, এরপরে তৎকালীন সময়ে মগধের মধ্যে নন্দ বংশের রাজা ছিলেন কে? ধননন্দ। ওকে, এবার ধননন্দকে তিনি পরামর্শ দিতে গিয়েছিলেন। কিসের পরামর্শ? তিনি মূলত পরামর্শ দিতে গিয়েছিলেন যে যেহেতু তোমাদের হচ্ছে এই যে কৌটিল্য বা চাণক্য, সে হচ্ছে তার মধ্যে অগাধ পাণ্ডিত্য রয়েছে, তার মধ্যে অগাধ জ্ঞান রয়েছে রাষ্ট্রনীতি থেকে শাসননীতি পরিচালনার ক্ষেত্রে। এবার তিনি কি বলেছিলেন যে তার রাজ্যে যে বাইরে থেকে অর্থাৎ বিদেশ থেকে একজন আক্রমণ করতে আসছিলেন কে? সেটি হচ্ছে সেলুকাস। এবার এই ব্যাপারটি তিনি কাকে জানাতে গিয়েছিলেন? তিনি জানাতে গিয়েছিলেন ধননন্দকে। ওকে, এরপর ধননন্দকে ছিলেন যে নন্দ বংশের শেষ সম্রাট। এরপর এই প্রস্তাবটি শোনার পরে তিনি তাকে একাধিক ব্যাখ্যা দিয়েছিলেন এই শাসন নীতি নিয়ে, রাষ্ট্রনীতি নিয়ে, সেগুলো তার পছন্দ হয়নি। তাকে কি, তাকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছিল। এমনকি তাকে বলেছিলেন যে তুমি একজন ব্রাহ্মণ হয়ে তুমি আমাকে পরামর্শ দিতে আসছো, তুমি রাজাকে পরামর্শ দিতে আসছো, এরপর থেকে লাথি মেরে বার করে দিয়েছিলেন। এবং বলেছিলেন যে তোমার যে চুলের যে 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 ঝুঁটি ছিল সেই চুলের ঝুঁটিটা কিন্তু কেটে দেবো। এরপরে কি, সেখান থেকেই চাণক্য তিনি একেবারে সিদ্ধান্ত নিয়েছিলেন যে যতদিন না পর্যন্ত তিনি নন্দবংশের শেষ রাজা ধননন্দকে উৎখাত করছেন বা উচ্ছেদ করছেন, ততদিন পর্যন্ত তিনি তার চুলের যে ঝুঁটি সেটা তিনি বাঁধবেন না বা কাটবেন না। ওকে, এরপরের থেকেই তোমরা দেখবে যে তার কিন্তু যে চুলের যে ঝুঁটি সেটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। ওকে, তো পরবর্তীতে কি, এই যে তাকে অপমান করে তাড়িয়ে দেওয়া হলো তার রাজদরবার থেকে, তিনি জঙ্গলে গিয়েছিলেন। জঙ্গলে যাওয়ার পরেই তিনি কি করেছিলেন, তিনি জঙ্গলে যাওয়ার পরে তার সাথে একজনের সাক্ষাৎ হয়েছিল, যিনি হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্য। তখন তার বয়স ছিল মাত্র 16 বছর। এবার তিনি যখন সেখানে গিয়েছিলেন, সেই জঙ্গলের মধ্যে গিয়ে তার সাথে সাক্ষাৎ হলো চন্দ্রগুপ্ত মৌর্য কি। এবার এখানে আরেকটি বিষয় আমরা বললি, একটু ছোট্ট করে গল্প বলে নিচ্ছি যে চন্দ্রগুপ্ত মৌর্য ইনি হচ্ছেন কে? ইনি হচ্ছেন ধননন্দের সৎ ভাই। কিভাবে সৎ ভাই? কারণ ধননন্দের যে পিতা ছিল তিনি এক দাসীকে বিয়ে করেছিলেন। ওকে, এই দাসীকে বিয়ে করার পর তার যে সন্তান হয়েছিল তিনি কে? তিনি হচ্ছেন চন্দ্রগুপ্ত। এবার ধননন্দের পিতা মারা যাওয়ার পর ধননন্দ কি করেছিলেন, তার মা অর্থাৎ চন্দ্রগুপ্তের মা দাসীকে এবং চন্দ্রগুপ্তকে সেখান থেকে রাজদরবার থেকে তাড়িয়ে দিয়েছিলেন। তারা জঙ্গলে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। সেখানে গিয়েই কিন্তু মূলত এই যে তোমাদের চাণক্য বা কৌটিল্যের সাথে চন্দ্রগুপ্তের সাক্ষাৎ হয়েছিল। এবার সেখানে তিনি তার মধ্যে যেহেতু অগাধ পাণ্ডিত্য অধিকারী, তিনি দেখেছিলেন তার মধ্যে যুদ্ধবিদ্যার অনেক বিষয় রয়েছে, তাই তিনি সেখান থেকে সিদ্ধান্ত নিয়েছিলেন যে ধননন্দকে পরাজিত করার জন্য এই চন্দ্রগুপ্ত মৌর্যই হচ্ছে একমাত্র প্রধান হাতিয়ার বা অস্ত্র। এরপর তিনি কি করলেন, এই প্রথম দিকেই তাকে বিভিন্ন তক্ষশিলা নিয়ে যান, তাকে বিভিন্ন অস্ত্রশস্ত্র, রাষ্ট্রনীতি বিভিন্ন বিষয়গুলো শিক্ষাদান করতে থাকেন। এরপরে প্রথম দিকেই চন্দ্রগুপ্ত মৌর্য কি করলেন, তিনি ওই যে বললাম সেলুকাস যুদ্ধ করতে আসে, এই ব্যাপারটি কাকে বলতে চেয়েছিলেন? ধননন্দকে। এরপর তিনি সেলুকাসকে নানা রকম ভাবে বিতাড়িত করলেন, অর্থাৎ বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করলেন। কিভাবে? যে তিনি গিয়ে বলেন যে ভারত হচ্ছে দেবদেবীদের একটা পবিত্র জায়গা, এখানে মূলত কি করা যাবে না, আক্রমণ করা যাবে না। অর্থাৎ তাদের যে সৈন্যবাহিনীর মধ্যে একটা নেতিবাচক মনোভাব নিয়ে এসেছিলেন এবং তাদের নিজেদের সৈন্যবাহিনীর মধ্যেই কি করেছিলেন, লড়াই বাঁধিয়ে দিয়েছিলেন। এরপর একের পর এক নানা রকম ভাবে সেই সৈন্যবাহিনী অর্থাৎ সেলুকাস বাহিনী, এবং মূলত তিনি কি করেছিলেন, সেলুকাসের সঙ্গে একটি সুন্দরভাবে সম্পর্ক স্থাপন করেছেন। ওকে, এরপরে যদি আমরা দেখি, দেখো এই ইতিহাসে কিন্তু এগুলো নিয়ে নানা রকম মতভেদ রয়েছে, পার্থক্য রয়েছে, বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন ভাবে বলছে। এরপরে শেষের দিকে যদি দেখা যায় যে মূলত চন্দ্রগুপ্ত মৌর্য এবার 5000 সৈন্য নিয়ে এবং চাণক্য অতিরিক্ত কনফিডেন্স, ওভার কনফিডেন্স নিয়ে তারা কি করলেন, তারা চলে গেলেন কোথায়, তারা চলে গেলেন হচ্ছে যে ধননন্দের রাজদরবারে, সেখানে আক্রমণ করতে। কিন্তু সেখানে কিন্তু তারা কি হয়েছিল, সেখানে কিন্তু তারা হেরে গিয়েছিল, পরাজিত হয়েছিল। এরপরে পরবর্তীকালে তারা জিতেছিল। ওকে, এরপরে আমরা মূল বিষয়ে আসি। এটা ছোট্ট একটি গল্প বললাম যে কিভাবে চন্দ্রগুপ্ত মৌর্য, তারপর হচ্ছে কৌটিল্য, চন্দ্রগুপ্ত মৌর্য, কৌটিল্য এবং ধনানন্দের মধ্যে যে বিভেদগুলো রয়েছে সেটা সম্পূর্ণ একটি বিশ্লেষণ আমি বললাম ছোট্ট আকারে। দেখো এটা নিয়ে বলতে গেলে একটা সিনেমা হয়ে যাবে। এরপরে আমরা আসি যে অর্থশাস্ত্র, তাহলে অর্থশাস্ত্র কে লিখেছেন বোঝা গেছে। এরপরে আমরা আসি যে অর্থশাস্ত্র এটি কত সালে আবিষ্কার করা হয়েছে। দেখো অর্থশাস্ত্র 1905 সালে কে আবিষ্কার করেছিলেন? অর্থশাস্ত্র 1905 সালে আবিষ্কার করেছিলেন শ্যাম শাস্ত্রী, ডক্টর শ্যাম শাস্ত্রী। ক্লিয়ার? এবার এই 1905 সালে আবিষ্কার হওয়ার পর এটি 1909 সালে কি হয়, প্রকাশিত হয়। ওকে, এটি মূলত কি ভাষায়? এই অর্থশাস্ত্রটি মূলত সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল। বুঝতে পারলাম, এটি মূলত সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল। এবার এর মূল খণ্ড কয়টি ছিল? মনে করা হয় যে মূল খণ্ড ছিল টোটাল 15, অর্থাৎ 15টি খণ্ডে বিভক্ত ছিল। তার মধ্যে 25% অর্থাৎ এই অর্থশাস্ত্রের 25% কিন্তু পাওয়া যায়নি। ওকে, এবার এই অর্থশাস্ত্রের প্রকৃত রচয়িতাকে এ নিয়েও কিন্তু পণ্ডিতদের মধ্যে মতপার্থক্য রয়েছে। কারণ আদৌ কি প্রকৃত অর্থে যে বিষ্ণুগুপ্তই রচনা করেছিলেন বা কৌটিল্য রচনা করেছেন সেটা নিয়েও পণ্ডিতদের মধ্যে মতপার্থক্য রয়েছে। এবার আরো একটি বিষয় আমরা আসি, এই যে আমরা বলছি অর্থশাস্ত্র, এই অর্থশাস্ত্র মূল বিষয় কি ছিল? এই অর্থশাস্ত্রের মূল বিষয় ছিল রাষ্ট্রনীতি। কি ছিল? রাষ্ট্রনীতি।
ওকে, এবার এখানে কি কি বিষয় ছিল? এক, শাসন ব্যবস্থা, দুই রাষ্ট্রনীতি, তিন হচ্ছে বিচার ব্যবস্থা, চার হলো বিভিন্ন সামাজিক অবস্থা, পাঁচ হচ্ছে ভারতীয় সমাজে নারীদের অবস্থান, ছয় হলো বিভিন্ন অর্থনৈতিক দিক, অর্থাৎ বিভিন্ন বিষয়গুলো এখানে ছিল। তো এর মধ্যে আজকে আমরা যেটি মূলত আলোচনা করব সেটি হচ্ছে কি যে এই রাষ্ট্রনীতির কি কি দিকগুলো ছিল। ওকে, বুঝতে পারলাম? তো প্রথমে আমরা আসি রাষ্ট্রনীতি নিয়ে। রাষ্ট্রনীতি নিয়ে কি প্রথমে আমরা আসি রাষ্ট্র দর্শন। দেখো, তো এরপরে আমরা আসি রাষ্ট্র দর্শন নিয়ে, অর্থাৎ এই যে রাষ্ট্রনীতি বা রাষ্ট্র দর্শনে মূলত তিনি কি কি দিকগুলো বলেছেন। নাম্বার ওয়ান, রাজা নির্বাচন। অর্থাৎ দেখো রাজা কিভাবে নির্বাচিত হবে, রাজা নির্বাচিত হবেন কিভাবে? প্রজাদের দ্বারা, বা প্রজারা রাজাকে নির্বাচন করবেন, রাজা বেশ কিছু প্রতিশ্রুতি পালন করবেন, তিনি কর্তব্যপরায়ণ হবেন। দুই নম্বর হচ্ছে কি যে প্রজারা রাজাকে কি দিবেন? কর বা ট্যাক্স প্রদান করবেন। ওকে, এরপরে দেখো রাজার কর্তব্য। দেখো রাজার কর্তব্য কি? রাজা কখনো তিনি স্বৈরাচারী হবেন না, তিনি প্রজাদের জন্য কাজ করবেন। কৌটিল্য তার যে অর্থশাস্ত্র সেখানে উল্লেখ করেছেন যে প্রজা সুখে সুখং রাজ্ঞ প্রজানাং ছহিতে মম, অর্থাৎ প্রজার সুখেই রাজার সুখ এবং প্রজার মঙ্গলেই রাজার মঙ্গল। ওকে, তাহলে রাজার কর্তব্য হচ্ছে রাজা যথেষ্ট কি তিনি স্বৈরাচারী হবেন না, তিনি প্রজাদের জন্য কাজ করবেন, প্রজার সুখেই কিন্তু রাজার সুখ। এরপরে আসি শাসকের নীতি, অর্থাৎ শাসক কিরকম হবেন? শাসক কিন্তু যথেষ্ট কর্তব্যপরায়ণ, দায়িত্বশীল এবং তিনি কি হবেন? তিনি একজন সুদক্ষ পাণ্ডিত্যের অধিকারী হবেন। তার মানে শাসকের দিক থেকে তিনি একজন যথেষ্ট দায়িত্ব ও কর্তব্যপরায়ণ হবেন। এরপরে নৈতিক গুরুত্বহীনতা, অর্থাৎ কৌটিল্য কিন্তু তার এই অর্থশাস্ত্রের নৈতিক গুরুত্বহীনতার কথা উল্লেখ করেছেন। অর্থাৎ তিনি বলেছিলেন যে নৈতিক দিক থেকে কোন রকম ভাবে গুরুত্ব দিতে লাগবে না, যুদ্ধই একমাত্র অস্ত্র। অর্থাৎ যুদ্ধ করেই রাষ্ট্রকে কি করতে লাগবে? যুদ্ধ করেই রাষ্ট্রকে বাঁচিয়ে রাখতে লাগবে, যুদ্ধের মাধ্যমে শান্তি বাতাবরণ তৈরি করতে লাগবে। এটা হচ্ছে কৌটিল্যের মূল বিষয়। এরপরে আমরা আসি মণ্ডল তত্ত্ব। দেখো মণ্ডল তত্ত্ব কি? কৌটিল্য তিনি মনে করেছিলেন, ঠিক ধরে নাও যদি আমরা এখানে একটা রাজ্য দিই, এর পাশে আরেকটি রাজ্য, অর্থাৎ তিনি বলেছিলেন এই যে পাশের রাজ্যটি, এই রাজ্যটি যেরকম কি, এই রাজ্যটি যেরকম তার একই দিকে বন্ধু আবার একই দিকে কিন্তু শত্রু। এই যে তত্ত্বটি, অর্থাৎ তার সাথে যেমন একদিকে শত্রুত্বপূর্ণ মনোভাব বজায় রাখতে লাগবে, ঠিক একই রকম ভাবে বন্ধুত্বপূর্ণ মনোভাব বজায় রাখতে লাগবে, যাতে এই রাজ্যটি দখল করে নেওয়া যায়, কিন্তু অপরদিকে তার সাথে বন্ধুত্বপূর্ণ মনোভাবটা রাখতে লাগবে। এই যে নীতিটা, এটাকে তিনি বলছেন মণ্ডল তত্ত্ব। বুঝতে পারছি? তো আজকে আমরা মূলত এই যে কৌটিল্য বা চাণক্য, এবার আরেকটা বিষয়, তাহলে কৌটিল্য নিয়ে আমরা একটা ইনফরমেশন গুলো জেনে নিই। কৌটিল্য কি? তিনি হচ্ছেন তক্ষশিলা, তিনি হচ্ছেন কি তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে কে ছিলেন? অধ্যাপক ছিলেন। তিনি ছোটবেলা থেকে যথেষ্ট রাষ্ট্রনীতি, সমাজনীতি এই বিষয়গুলো নিয়ে প্রচুর জ্ঞান বা পাণ্ডিত্য ছিল, এটা আমরা যদিও আলোচনা করেছিলাম। এরপরে আমরা আসি, দেখো এই বিষয়টা তাহলে বোঝা গেছে যে রাষ্ট্র দর্শনের মধ্যে কি রয়েছে? রাজা নির্বাচন, রাজার কর্তব্য, তারপর হচ্ছে শাসকের নীতি, নৈতিক গুরুত্বহীনতা, মণ্ডল তত্ত্ব। বুঝতে পারছি? এর পরবর্তীতে আমরা কি রাজস্ব ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, ভারতীয় সমাজে নারীদের অবস্থান, এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো। ওকে, তো আজকে এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরবর্তীতে কিন্তু আমরা যে বললাম শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, তারপর হচ্ছে কর, বিভিন্ন শুল্ক, এই বিষয়গুলো নিয়ে সমাজে নারীদের অবস্থান, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো। ওকে।